हे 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 आहा हा हा, यहाँ कल क्या।
হঠাৎ আমার ননদ এমন একটা আবদার করলো যেটা না রেখেও পারলাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সে দেখি নাচতে নাচতে আমার রুমে আসলো। আমি তো ভাবতেও পারি নাই ও রুমে আসার পর এরকম একটা আবদার করবে। প্রথমে সুন্দর মতো আমাকে পটাইলো, তারপর আমাকে জড়াই ধরে বলতেছে, ভাবি আমি আজকে আপনার হাতে রান্না খাবো, সেটা আবার গরুর মাংস দিয়ে চুই ঝাল। আমি দেখুন কত সুন্দর জামা পরে বসে আছি, এখন কি আর এগুলা করতে মন চায়, তবুও সে আমাকে পটাচ্ছে কাজ করানোর জন্য। আমি বললাম শাশুড়ি মাকে বললেই তো হচ্ছে, সে বলে কি আমার হাতেই খাবে, কারণ মায়ের হাতে তো রোজই রান্না খাই। আমি তো কোনোভাবে রান্না করবো না, অনেক বেশি টানাটানি করতেছে রান্না করে দেওয়ার জন্য। অবশেষে রান্না করতে রাজি হলাম, কারণ আমার একমাত্র ননদ, সে যেহেতু আবদার করছে তাই না রেখে পারলাম না। এখন চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করতে। ওকে আমি বলতেছিলাম চুই ঝাল দিয়ে যে গরুর মাংস রান্না করবো, চুই ঝালটা কোথায়? ও মা, পরে দেখি নয়ন চুই ঝাল আনতে গেছে। আমাকে না বলে সে অনলাইন থেকে অর্ডার করে দিছে, কারণ সে জানে এখন আমি ওকে রান্না করে খাওয়াবো না। এত চালাক কুমকুম আমি সেটা ভাবতেই পারি নাই। দিন দিন প্রচুর পরিমাণে চালাক হয়ে যাচ্ছে, আর ও চালাকি দেখে তো আমি প্রচুর অবাক হচ্ছি। রান্নার কাজে কিন্তু মোটামুটি ও অনেক সাহায্য করছে আমাকে। এখন চুই ঝালগুলো সুন্দর মতো কেটে নিব। চুই ঝাল খাওয়া আমরা অনেকেই বুঝি, আবার অনেকেই বুঝি না। এটা এক ধরনের মশলা। এখানে এক কেজি গরুর মাংস নিয়ে এসে আর চুই ঝাল। গরুর মাংস কেনার সময় নাদিম একটা ঝামেলা করে, সে তিনশো টাকা বেশি দিয়ে আরো হাড্ডি ছাড়া গরুর মাংস নিয়ে আসে, যেটা আমার খেতে ভালো লাগে না হাড্ডি ছাড়া গরুর মাংস। নাদিমের নাকি অনেক বেশি পছন্দ, তাই সে এরকম কাজ করে। এখন আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে একটু আমার শাশুড়ি মায়ের প্রশংসা করতে চাই, মা সবকিছু মশলাপাতি রেডি করে দিছে আমার জন্য। আমার যেহেতু এখন একটু সমস্যা চলতেছে, আমি তো সব কাজ করতে পারবো না, এই জন্য উনি সবকিছু রেডি করে রাখে আমার জন্য। এটা আমার শাশুড়ি মায়ের অনেক ভালো একটা দিক, আলহামদুলিল্লাহ। প্রথমে রসুন আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, এখন আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা প্রথমে দেওয়ার কথা মনে ছিল না আমার। গরুর মাংস রান্না করতে গেলে যে যে মশলাগুলো লাগে একে একে সবকিছুই দিয়ে নিব, তারপরে ভালোভাবে কষিয়ে নিব লাল লাল করে। মশলা যত বেশি কষাবেন তত বেশি আপনার রান্নায় স্বাদ চলে আসবে। মশলা কষানো শেষ, এখন আমি দিয়ে দিব আমার স্পেশাল মশলা, এটা হলো চুই ঝাল। চুই ঝাল দেওয়ার পর রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আমার বাসায় সবাই পছন্দ করে চুই ঝাল দিয়ে গরুর মাংসটা, তাই বারবার আমাকে রান্না করতে বলে। আর এখন দেখুন নাদিম এসে আমাকে কিভাবে ডিস্টার্ব করলো। আমার ননদিনীটা অনেক বেশি ফাজিল, ওকে আমি বলতেছিলাম তোমার ভাই কোথায়, বলে আপনাকে মেরে চলে গেছে, কিন্তু সে নিচে দাঁড়িয়ে ছিল, সেটা আমাকে বলে নাই। হাজবেন্ডের এমন মজা মস্কারি কিন্তু অনেক ভালোই লাগে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আমি অনেক বেশি খুশি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। আশা করছি রান্নাটা অনেক বেশি মজা হবে। অনেকদিন পর গরুর মাংস রান্না করছি, লাস্ট করছিলাম রোজার মধ্যে, এখন তো রান্নাই করি না, সবই আমার শাশুড়ি মা করে। আমার পরা এই ড্রেসটা সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর ছিল, গরমের মধ্যে কিন্তু এমন কাপড় পরতেই ভালো লাগে। কটন কাপড়ের ছিল এবং দেখতেও অনেক বেশি সুন্দর, রান্নাটাও সফট ছিল, সব মিলাই ড্রেসটা অসাধারণ। চলে এসেছি রান্নার কাছে, এখনো রান্নাটা বেশ কিছুক্ষণ হবে। ফাইনালি আমার রান্না শেষ, আমার ননদ চলে এসেছে। মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আমার ননদ তো বারবার thank you বলতেছিল তার আবদারটা রাখছি বলে। এখন খেয়ে দেখার পালা স্বাদটা কেমন হয়। চুই ঝালগুলো দেখতেও কিন্তু অসাধারণ লাগতেছিল, ওর তো অনেক ভালো লাগছে চুই ঝাল দিয়ে খেতে। এখন আমার জামাইকেও বেড়ে দিছি, দেখি সে কি বলে খেয়ে।
হুম, অসাধারণ, মাশাআল্লাহ। আর এই ছুই ঝাল আমার অনেক ফেভারিট। আহ, এটাতে একটা ঝাঁঝালো যে ভাবটা সেটা অনেক ভালো লাগে।
শুনতেই পেলেন নাদিম কি বলল। এমন প্রশংসা শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সামনে যেহেতু কুরবানি, আপনারা কিন্তু আত্মীয় স্বজনকে এভাবে রান্না করে খাওয়াইতে পারেন, তারা তো অনেক বেশি খুশি হবে। ঝালগুলো যখন চাবাবেন হালকা ঝাঁঝালো একটা ভাব আসবে, খেতে অনেক ভালো লাগবে। ওই ঝালগুলো যে পেজ থেকে নিয়েছি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার পরাই সুন্দর ড্রেসটারও পেজ লিঙ্ক দিয়ে দিব।